বিশ্বরাই বললেন ইদান ও দী আলি সালা মিউ মিল জুম আদি ইলা দিক্রিল্লা জুমার দিনে রাজান যখন দেয়া হয় ফসআও ইলা দিক্রিল্লাহ আল্লাহর স্মরণের দিকে ধাবিত হও দেরি করো দেরি করা যাবে আজান হলে কোনো কাজ রাখবেন কোনো ব্যস্ততা থাকবে কাজ একটাই জুমান নামাজ চিল্লায় বলেন কাজ একটাই সেটা কি আল্লাহ বললেন ফসাও ফস আও এর শাব্দিক অর্থ হচ্ছে দৌড়াও আসলে কি তো এই দৌড়াও দিয়ে আসলে দৌড়াও বোঝানো হয়নি এটা দ্বারা বোঝানো হয়েছে মোবাদারা ওয়াল ইকতিমাম ইম্পর্টেন্স দেয়া এম্পার্সাইজ করা গুরুত্ব গুরুত্বের সাথে আগে আগে প্রস্তুতি নাও ফার্স্ট সাও দ্বারা দৌড়ানো বোঝানো হয়নি প্রমাণ কী কারণ বিশ্বনবি দৌড়ে দৌড়ে নামাজে যেতে নিষেধ করেছেন হ্যাঁ বিশ্বনবী বলেছেন ঈদা ওকেই সালা মনোযোগ দিয়ে শোনে ঈদা ওকেই মাতিস সালা ফালা তা তু আতুহা তাম শুন আলাইকুম কুম বি্সাকি না ফামা আদরাক তুম ফাসল্লু, আমা ফাতাকুম ফাতিমম যখন নামার শুরু হয়ে যায় তোউরে দউরে যাবে না। তাম শুন হেটে হেটে যাও

ইমাম সাহেব নামাজ শুরু করেছেন কোয়ারিয়া আতুমাল কোরিয়া অমাদ রাখামাল করিয়া মুখস্ত আছে না সবার মুসল্লি মনে করতেছে অজু হইছে আমার অর্ধেক এখন যদি তাড়াতাড়ি অযু না ফিরে দৌড় না দেয় রাকাত পাওয়া যাবে রাকাত পাওয়ার জন্য দিছে দৌড় মসজিদ হচ্ছে টাইলসের মসজিদ পিছলায় পইড়া মুসল্লি একদিকে লুঙ্গি আরেকদিকে আছে না নাই আমার কাছে খবর আছে এরকম পা ভাঙছে অনেকের রাকাত ধরার জন্য মুসল্লি তারা হুরো করে দিছে দোর মুসল্লি একদিকে লুঙ্গি ঠ্যাং ভাঙ্গা শেষ এখন ল্যাংড়া বিশ্বনবীর কথা মানে না এটারে ল্যাংড়া বানাইছে কে এই জন্য বিশ্বনবী বললেন খবরদার দৌড়ে যাবে না একামত হয়ে গেলে ধীর স্থির ভাবে যাও কেননা আপনি কার দরবারে যাবেন করা যায় নাকি ফিট হয়ে কাপড় চুপড় পরে আতর টাতর মেখে ধীরস্থির ভাবে যাবেন দৌড়ে গেলে আপনার হার্টবিট বেড়ে যাবে আপনার ব্রেস ইন ব্রেস আউট শ্বাস প্রশ্বাস বেড়ে যাবে তো হাঁপানির চোটে তো আপনি হাঁপাতে থাকবেন আপনি তাহিয়া পড়বেন কখন তাজবি পড়বেন কখন আল্লাহর প্রশংসা করবেন কখন চিল্লা এখন ঠিক কিনা এই জন্য আল্লাহ বললেন ফাসাউ ইলা যিক্রিল্লাহ জুমার নামাজের আযান যখন হয়ে যায় তোমরা আল্লাহর জিকিরের দিকে ধাবিত হও যিকিরুল্লাহ আল্লাহর শরণ জিকির মানে কি কিন্তু এই জিকির দ্বারা এই আয়াতে উদ্দেশ্য হচ্ছে আল বাতাইন জুমার দুই খুতবা জুমার জিকিরের অনেক অর্থ আছে জিকির মানে সালাত জিকির মানে কোরআন মানে দুই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ লাহ إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم

আল্লাহর কাছে যেটা আমরা পেশ করব সবটাই সুন্দরভাবে পেশ করতে হয় চিল্লা এখন ঠিক না তার মানে জিকিরের অনেক অর্থ জিকিরের এক অর্থ হলো কোরআন জিকিরের এক অর্থ কি আপনি যখন কোরআন পড়েন তখন জিকির করেন কার কথা বলেন আবার আপনি যখন নামাজ পড়েন জিকির করেন কার আবার আপনি যখন এটা পড়েন জিকির করেন কার ঝিন্নুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কলমা শাহাদাতে আছে আল্লাহ রজতি জ্যোতি কলমা শাহাদাতে আছে আল্লাহ রো জ্যোতি পড়েন সুবহান আল্লাহ ইলা ইলাহা ইল্লাল্লাহ সবচেয়ে শ্রেষ্ঠ জিকির সাইয়েদুল মুসা আলাইহিস সালাম আল্লাহরে বললেন আল্লাহ আলিমনি যিকরান আপনি আমার এমন একটা জিকির শিখায় দেন লা ইয়ালামুহা ইল্লা আনতা ওয়া আনা যে জিকিরটার শব্দ আপনি আর আমি ছাড়া কেউ জানবে না আলহামদুলিল্লাহ দুনিয়াতে যত অদ্ভুত অদ্ভুত প্রশ্ন সব আপনি মুসা আলাইহিস সালামের মাথা থেকে পাবেন আল্লাহ वेरी ছিল ওনার বিভিন্ন বিষয়ে আল্লাহর প্রশ্ন করতেন আল্লাহর বললেন আল্লাহ আলিমনি মাতান আলিমনি যিকরান লা ইয়ালামুহা ইল্লা আনতা ওয়া আনা ও আল্লাহ এমন একটা জিকির আমারে শিখান দিনের রাতে সব সময় এই জিকির আমি করব আপনারে ডাকব কিন্তু শর্ত হলো এই জিকিরটা জানবে শুধু আপনি আর জানবে শুধু আমি কেউ জানবে আল্লাহ বললেন মোছা পড়লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মোহেমেদুর রেসুনুল্লা সল্লাল্লাহু আল্লাহ বললেন মোছা পড়লা ইলাহা ইল্লাল্লা মুসা আলাইসাল্লাম কয় মা এটা তো জাতীয় জিকির সবাই জানে জানেন জানে না লাই লাহে আল্লাহ এমন কেউ আছে তথাক্ষণ জানেন না আপনারা কথা বলেন জানেন না মুসা আলাইহিসাল্লাম বললেন আল্লাহ এটা জাতীয় জিকির করলেন ক্যান আমি তো চাইছি এক্সট্রা অর্ডিনারি অসাধারণ একটা জিকির সুপার ক্যালি ফ্রাজিলিস্টিক এক্সপিয়ালি ডোসাস এক স্যালেন জিকির আন প্যারালাল কাছে নাই শুধু আমি জানবো আর আমি পড়বো আল্লাহ বললেন মুসা এই লা ইলাহা যদি এক পাল্লায় রেখে দাও তামাম বিশ্ব সাত আকাশ সাত জমিন তুলে যদি তুমি আর এক পাল্লায় রেখে দাও লা রজা লা ইলাহা ইল্লাল্লা মুহূর্তের মধ্যে লা ইলাহার পাল্লা ভারী হয়ে যাবে অমুসা তুমি যতই এক্সক্লুসিভ জিকিরে চাও লা ইলাহার চেয়ে দামি জিকির আমার কাছে নাই চিৎকার করে পড়তে হবে আল্লাহ বা তার মানে নামাজ ও জিকির

আ ওইলা দিকরিল্লাহ আল্লাহর জিকিরের দিকে ধাবিত হও এই জিকির দ্বারা উদ্দেশ্য হল জুমার খুতবা তার মানে জুমার খুতবা যে খতিব সাহেবরা দেন এখানে মসজিদের খতিব আছেন কারা কারা দেখি একটু হাত তোলেন তো এক দুই তিন চার পাঁচ ছয় সাত গুণে শেষ করা যাবে না অনেক ক্ষতি আল্লাহ এই তুমি কবুল করো আর জোরে পারে না আমিন এই যে জিকরুল্লাহ ফাসাউ ইলা যিক্রিল্লাহ দ্বারা আল্লাহ তাআলা জুমার খুতবাকে বুঝিয়েছেন কি বুঝিয়েছেন মনোযোগ আপনাদের আছে না গেছে শেষ করে দেই অনেক রাত হয়েছে তো ছোট্ট একটা দোয়া পড়ি শেষ করব না আরো কয়েক মিনিট মনোযোগ থাকবে তাকবির দেন লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার আরো জোরে দেন লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার ইলা যিক্রিল্লাহ আল্লাহর জিকিরের দিকে আল্লাহর শরণের দিকে ধাবিত হও এটা তারা উদ্দেশ্য হচ্ছে জুমার খুতবা আল্লাহ বুঝাতে চাইলেন জুমার খুতবা যাতে মিস হয়ে না যায় এজন্য জুমার খুতবারে যেন যেন মনে করবেন এটা ওয়াজিব জুমার নামাজ যেমনি ওয়াজিব জুমার খুতবা দেওয়াও কথা বলেন জুমার খুতবা ওয়াজিব শোনা ওয়াজিব খুতবার দেওয়া ওয়াজিব এই জন্য রাবদুল আলামিন জোহরের নামাজকে ফরজ করে দিয়েছেন চার রাকাত যেহেতু জোহরের নামাজের আগে পরে কোনো খুতবা নাই জুমার দিন খুতবা আছে তাই জুমার দিন চার রাকাত থেকে কমিয়ে তিনি দুই রাকাত করে দিয়েছেন কি ব্যালেন্সড ইসলাম কি ভারসাম্যপূর্ণ আমাদের জীবন বিধান প্রতিদিন জোহরের সময় ফরজ কয় রাকাত কিন্তু জুমার দিন ফরজ কয় রাকাত দুই রাকাত কমাইলো কেন খুতবা সুবহানাল্লাহ না এজন্য জুমার খুতবাটা খতিব সাহেব যারা আছেন খুবই জরুরি এটাকে খুব কনস্ট্রাকটিভ মুডে সমাজে তুলে ধরতে হবে মানুষকে এডুকেট করতে হবে ইনস্ট্রাক্ট করতে হবে আপনাদের অনেক দায়িত্ব ইউ হ্যাভ হিউজ রেসপন্সিবিলিটিস ইন ইউর শোল্ডার আপনাদের অনেক দায়িত্ব খতিব যারা এটা ছোটখাটো কোনো রেসপন্সিবিলিটি নয় এটা অনেক বড় দায়িত্ব এজন্য জুমার দিন মানুষকে আপনার শিক্ষিত করতে হবে এই জুমার খোদ জুমার আলোচনার সাথে পৃথিবীর কোন আলোচনার কোনো মিল নাই কারণ জুমার আলোচনা সব সময় অন টাইম একটা নির্ধারিত সময় হয় পৃথিবীর অন্য কোন আলোচনা নির্ধারিত সময় হয় নাকি কথা কন আমরা বক্তারা নির্ধারিত সময় মাইক পাই কথা কন কোনদিন আটটায় কোনদিন নয়টায় আজকে পড়ছি কয়টায় কিন্তু জুমার খুদবার এটা চেঞ্জ হয় কি বরকতের একটা জলসা ওই দিন সবাই আসতে হয় মসজিদে ফুল টাইম নামাজি এরা আসে পার্ট টাইম নামাজি এরা আসে বে নামাজি এরাও আসে আস্তিক এরা আসে নাস্তিক এরাও আসে আওয়ামী লীগ আসে বিএনপি আসে জাতীয় পার্টি আসে জামাত ইসলাম আসে হেফাজতে ইসলাম আসে তাবলিগের ভাইয়েরা আসে পীরের মুরিদেরা আসে সবাই আসে তাহলে এটা জরুরি দিন না তাফসির মাহফিলের সাথে জুমার একটা মৌলিক পার্থক্য হচ্ছে তাফসির মাহফিল আমাদের ধরে রাখতে হয় কি করতে হয় ধরে না রাখলে শ্রোতা উঠে যায় কিন্তু জুমার খুতবকে ধরে রাখা লাগে? না। কথা কোন? ওঠার সুযোগ আছে? কারণ সামনে কি? জুমার নামাজ। সুবহানাল্লাহ বলবেন না? এটা অনেক জরুরি। এজন্য জুমার খুতবা যারা দেন এরা বিশ্বনবীর দায়িত্ব পালন করেন। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। বিশ্ব নবীর বছরের? 10 বছর। বিশ্ব মাদান মাদানী ইনিং শুরু হয়েছে মসজিদে নববী তৈরি করার মধ্য দিয়ে। বিশ্বনবী মসজিদে নৌববি তৈরি করার পর পর মসজিদে নবুবীর ক্ষতি হিসেবে দায়িত্ব নিলেন সুভানল্লাহ বিশ্বনবী একটা দুইটা পাঁচটা দশটা না মসজিদে নববিতেই দশ বছরের ইনিংসে পাঁচশোটারও বেশি জুমার খোদবা দিয়েছেন সুভানল্লাহ বাড়িতে যেয়া বলেন কত খতবা পাঁচশোরও বেশি খোদবা দিয়েছে মদিনার সমাজটা এমনি জান্নাতি সমাজ হয় নাই মদিনার সোসাইটিটাকে জান্নাতি সমাজ বানানোর জন্য বিশ্বনবীকে পাঁচশোটা বক্তব্য দিতে হয়েছে চিল্লা করেন বা প্রতি সপ্তাহে যে আয়াতগুলো নাজিল হতো বিশ্বনবী এগুলো নিয়ে কথা বলতেন এই সপ্তাহে যে সমস্ত আয়াতগুলো নাজিল হলো ওই আয়াতগুলো নিয়ে বিশ্বনবী জুমার দিন খোদবার মধ্যে কথা বলতেন এই সপ্তাহের মধ্যে রাষ্ট্রীয় যত ক্রাইসিস আছে এই সমস্যাগুলো নিয়ে বলতেন এই সপ্তাহে সমাজের মধ্যে বড় বড় যত ঘটনাগুলো ঘটে গেল এগুলো নিয়ে বিশ্বনবী জুমার দিন কথা বলতেন সুহান আল্লাহ যেন খতিব যারা আছেন জুমার আলোচনাটা অনেক কনস্ট্রাক্টিভ ফ্রুটফুল হতে হবে কোরআনের আলোকে হতে হবে হঠাৎ বিশ্বনবী দেখলেন হাসান আর হুসাইন লাল দুইটা জামা পড়ে জুমার মসজিদের মধ্যে ঢুকে একবার কাতারে এই দিকে দৌড় মারে আরেকবার ওই দিকে দৌড় মারে ছোট বাচ্চাদের এরকম দৌড়া দৌড়ি আছে না নাই রাজা মায়ের আছে ছোট বাচ্চাদেরকে মসজিদে ঢুকতে দেন তো না বের করে দেন বের করে দেয় সর্বনাশ বাচ্চাদেরকে মসজিদ থেকে বের করবেন না কখনোই বের করবেন না তুরস্কের বিভিন্ন মসজিদে বড় বড় ফেস্টুন দিয়ে লেখা থাকে তারাবিন নামাজে জামাতের নামাজে মুরব্বীরা যখন সামনে নামাজ পড়বে পিছন থেকে যদি ছোট বাচ্চাদের চিল্লা চিল্লি আর কিচির শব্দ শুনতে না পাওয়া যায় তাহলে ভবিষ্যৎ প্রজন্ম নিয়ে আপনারা চিন্তিত থাকুন পিছনে যদি বাচ্চাদের হই না থাকে চিল্লা না থাকে তার মানে নেক্সট জেনারেশন এগুলো মুসল্লি হবে না এগুলো হবে ডাকাত এজন্য এরা বিভিন্ন প্রজেক্ট চালু করেছে চল্লিশ দিন টানা ফজরের নামাজ যে ছোট বাচ্চারা মসজিদে এসে পড়বে ওই প্রজেক্টের আওতা থেকে একটা করে সাইকেল দিয়ে দেওয়া হচ্ছে সুবহানাল্লাহ কুবাইনা সুবহানাল্লাহ কুয়েতে আরেকটা প্রজেক্ট করছে ফজরের নামাজে মুসল্লি নাই কুয়েতের এই প্রজেক্ট হচ্ছে ম্যারেজ প্রজেক্ট সেকেন্ড ম্যারেজ প্রজেক্ট দ্বিতীয় বিবাহ প্রকল্প কি কাজ এই প্রকল্পের তারা ঘোষণা দিল মসজিদে ফজরের সালাতে মুসল্লি পাওয়া যায় না তো যারা যারা ফজরের নামাজে মসজিদে আসবে না টাইমলি আসবে না তাদেরকে মসজিদের টাকা দিয়ে মসজিদের অর্থায়নে দ্বিতীয় বিবাহের ব্যবস্থা করে দেয়া হবে এই ঘোষণা দেওয়ার পর থেকে ওই এলাকার কোন মহিলার তাহাজ মিস হয় না ফজর তো অনেক দূরে তাহাজ্জুদের সময় থেকে হাজবেন্ডে ডাকা শুরু করে মসজিদে যাও তাড়াতাড়ি তাড়াতাড়ি কোথায় যাও কারণ মসজিদে না গেলে দ্বিতীয় বিয়ে আছে না নাই সুবান আল্লাহ কবেন না অটে প্রজেক্ট অটে প্রজেক্ট কত চমৎকার প্রজেক্ট এই প্রজেক্টগুলো গুলো নেওয়ার দরকার আছে না নাই এজন্য ছোট বাচ্চাদেরকে মসজিদ থেকে তাড়িয়ে দেয়া যাবে এদেরকেও নিয়ে যান এরা হাসতে খেলতে চলতে ফিরতে আমি বাইরের যত জায়গায় তারাবি পড়েছি অনেক দেশে তারাবি পড়েছি এরা ছোট বাচ্চারা পিছনে অনেক কিচির মিচির করে হঠাৎ অ্যানাউন্সমেন্ট দেয় বাবা মারা ছেলেমেয়েদেরকে শান্ত করেন কিছুক্ষণ শান্ত দুই পরে আবার সিলাশিলি নাই তো ওরা যদি না চিল্লায় ওরা যদি লাফালাফি না করে লাফালাফি কে আশি বছরের মুরব্বী করবে কথা কয় না মুরব্বী লাফালাফি করলে এটা মানাবে ছোট বাচ্চারা লাফালাফি করবে একজন আর কামড় দিবে কাচের গ্লাস ভাঙবে এটাই পৃথিবীর সৌন্দর্য চিল্লায় পারেন ঠিকই না একবার আসরের নামাজের শেষদার লম্বা করে দিলেন সাহাবারা বললেন নাবিব নামাজের পরে ধরলেন অসুস্থ হয়ে গেলেন নাকি অথবা কোরআনে রায়াত শেষদা অবস্থায় নাজিল হয়ে গেল নাকি আসরের সেজদা তো এত লম্বা করতে কখনো দেখি নাই রে নাবি বিষ্ণুই বললেন না অসুস্থ হই নাই কোরআনের আয়াত নাজিল হয় নাই আমি যখন সেজদায় লটিয়ে পড়েছি আমার কলিজার টুকরা নাতি হাসান আমার কাঁধের উপরে চেপে বসেছে আমি যদি সেজদা থেকে মাথা উঠাই হাসানের কষ্ট হয়ে যাবে তাই আসরের একটা সেজদা আমি ইচ্ছা করেই লম্বা করে দিয়েছি কি নবী ছিল কি মায়া ছিল নাতিদের সাথে হাসান হুসাইন বিশ্বনবী যে নবী হচ্ছে সব নবীদের সর্দার ওই নবীরে ঘোরা বানায় বিশ্বনবীর বাবরে চুলছিল তুই চুল ধরে এরকম ঘরা ঘরা খেলত। আল্লাহু কাঁধে বসে বিশ্ব নবীর বাবরে চুল টেনে টেনে কয় আমার ঘোড়া। আল্লাহু আকবার। হাসান হুসাইনের গায়ে এমন কোন জায়গা নাই যে জায়গায় বিশ্ব নবী চুমু নাই। আর বলতেন রাইহানা তৈনি ফিদ দুনিয়া হাসান আর হুসাইন হলো আমার দুনিয়ার সুগন্ধি। সুবহানাল্লাহ। সাইয়দা শাবাবিয়াহলিল জান্না জান্নাতীরা আপনারা যারা জান্নাতে যাবেন আপনাদের সামনে দুইটা পতাকা থাকবে। একটা থাকবে হাসানের হাতে আর একটা হুসাইনের হাতে। বিশ্বনবী মসজিদে জুমার খোদ্া দিচ্ছেন হঠাৎ হাসান আর হুসাইন লাল দুইটা জামা পড়ে কাতারের মধ্যে দৌড়া দৌড়ি শুরু করলেন বিশ্বনবী খোদ্বা থামিয়ে দিলেন মিম্বার থেকে নেমে হাসান হুসাইন দুই হাতে টানতে টানতে মিম্বারের উপরে নিয়ে আসলেন যাতে মুসল্লিদের ডিস্টার্ব না হয়ে যায় হাসানকে ডান হাতে ধরে হুসাইনকে বা হাতে ধরে বাকি খুতবাটা বিশ্বনবী তখন শেষ করলে পাঁচশোটা খুতবা দিয়েছেন কয়টা চিল্লাই বলেন কয়টা আবার বিশ্বনবী জুমার খুতবা দিতে দাঁড়ালেন এক সাহাবি এসে বসে বলল বিশ্বনবী বললেন কম দাঁড়াও দুই রাকাত পড়ছো সাহাবি কেনা পড়ি নাই বিশ্বনবী বললেন এর কাতেন দুই রাকাত পড়ো সাহাবি দুই রেখাত পড়া শুরু করলেন বিশ্বনবী আবার খোদ্ দেওয়া শুরু করলেন খোদবার নিরবিচ্ছিন্নতাকে ভঙ্গ করে বিশ্বনবী তাকে দাঁড়াতে বললেন দুই রেখা নামাত পড়তে বললেন তার মানে খতিব সাহেব মনগড়া শুধু খোদবা দিয়ে যায় না ডানে বায়ে কোথায় কি হচ্ছে সব কিছু নজরে রেখে কন্ট্রোলে রেখে সামাজিক সব সমস্যার কথাগুলো তুলে ধরে অসামাজিক কার্যকলাপের বিরুদ্ধে হুংকার দিয়ে জুয়ার প্ল্যাটফর্মটাকে শক্তিশালী করাই হচ্ছে একজনের খতিবের দায়িত্ব চিল্লা এখন ঠিক না একাজি করেছেন বিশ্বনবী 500টা খুতবা আবার বিশ্বনবী দাঁড়িয়ে খুদবা দিচ্ছেন এক সাহাবী এসে বলেন নবী মদিনার মধ্যে পানি নাই অনাবৃষ্টি দুর্ভিক্ষ আপনি একটু দোয়া করেন যাতে বৃষ্টি হয় কিসের দোয়া বিশ্বনবী জুমার খুতবা থামিয়ে দিলেন খুতবা দিচ্ছিলেন খুতবা থামিয়ে দোয়া করলেন আল্লাহুমাসকিনা আল্লাহুমাসকিনা ইয়া গাউস আল্লাহম্ম কি না গায়েসান মুকেসান মারিয়ান মরিয়ান না ফেন আজিল আন গায়রা আজিল আল্লাহ আপনি আমাদের সাহায্য করেন আপনি রহমত করেন বরকত জেন আপনি মদিনার বকে বৃষ্টি দেন তাড়াতাড়ি দেন দেরি করেন না সোভান আল্লাহ বিশ্বনবি দোয়া করতে দেরি মুহূর্তের মধ্যে ঝুমঝুম করে বৃষ্টি না হয়ে মদিনাটা প্লাবিত হয়ে গেল আকাশে মেঘ দেয় কে বৃষ্টি দেয় কে আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুহু আল্লাহ মেঘ দে পড়েন পড়েন আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুহু আল্লাহ মেঘ দে সবকিছু দেয়ার মালিক কে আল্লাহ বৃষ্টি দেয় কে আল্লাহ মেঘ দেয় কে বিশ্বনবীর বরকতে বৃষ্টি নামলো শুক্রবার বৃষ্টি শনিবার বৃষ্টি রবিশম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র এর পরের শুক্রবার পর্যন্ত টানা বৃষ্টি হলো কারণ দোয়ার বৃষ্টির দোয়া করছে বৃষ্টি বন্ধ আর দত করে নাই শুনতেছে আল্লাহ কেছে নবী চাইছেন দিতেছি না করলে থামামু সুবহান আল্লাহ কইবেন না বৃষ্টি হইতে হইতে মদিনায় বন্যা মরুভূমির দেশ কি পরিমানে হেভি রেইনফল হলে মরুতে বন্যা হয় সুবহান পড়বেন না আবার বিশ্বনবী পরের জুমা বাড়ে খোদবা দিচ্ছেন ওই সাবি এসে হাজির এসে বলে ও নবী আর বৃষ্টির দরকার নাই যে বৃষ্টির দোয়া করতে বলেছিল সে এসে বলি আর কিসের দরকার নাই চিল্লাই বলেন কিসের দরকার নাই ও নবী আর বৃষ্টির দরকার নাই এবার বৃষ্টি বন্ধের দোয়া করেন বিষ্ণুনবী আবার হাত তুলে বললেন আল্লাহুম্মা আলাইনা ওয়ালা আলাইনা মানে আল্লাহ আপনি বৃষ্টি দেন তবে এই এলাকায় না ডানে বায়ে সামনে পেছনে চারদিকে দেন আল্লাহ সাহাবীরা মসজিদ থেকে বের হয়ে দেখে মদিনার চারদিকে এরকম গোল একটা চাকতি এই চাকতি দিয়ে নীল আকাশ দেখা যায় আর ডানে বায়ে সামনে পেছনে প্রচন্ড ঝড় ঝন্ডার বৃষ্টি মদিনার আকাশে এক ফোঁটাও বৃষ্টি নাই চিল্লায় কোন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এগুলো হচ্ছে বিশ্ব নবীর খোদবার বরকত পাঁচশোটা খোদবা দিয়েছেন এজন্য খতিব সাহেবরা ভালো করে খোদবা দেওয়া দরকার আছে না নাই আল্লাহ বললেন ইদা নুদি আলিস জুমআতি ফাসআউ ইলা যিকিরিল্লাহি ওয়া যারুল বাই যান যখন হয়ে যায় জুমার নামাজ পড়তে যাও বেচা কেনা বন্ধ করে দাও কার কথা আল্লাহ ক্লোজ দ্য শপ ডাউন দ্য শপ ক্লোজ দ্য মার্কেট মার্কেট বন্ধ দোকানের শাটার নামাও ক্যাশ তালা ঝুলাও ব্যবসা প্রতিষ্ঠান মার্কেট সবগুলো বন্ধ করে একজনের জিকিরের দিকে ছোট বা তিনি কে অল্প এক দেড় ঘন্টার জন্য যদি ব্যবসা বন্ধ রাখেন

শিরু ফিল আর জমিনে ছড়িয়ে যাও অবেতা ও মিং ফদলিল্লাহ আল্লাহর কাছ থেকে ফদল তালাশ করো মানে রিজিক তালাশ করো কার কথা নামাজ শেষ মসজিদে থাকবেন কই যাবেন কথা কন জোরে কন নামাজের সময় টুকবেন কই নামাজ শেষে যাইবেন কই আবার বলেন আজান হলে টুকবেন কই আজান শেষ নামাজ শেষ যাবেন কইসাল ফাংতা এটা হচ্ছে ইসলামের বিধান মসজিদে গোল হয়ে বসে থাকার কোনো বিধান নাই শুধু মুরব্বী যারা কাজ নাই ফ্যামিলিরে দেওয়ার কিছু নাই অবসর সময় ও ঢেল সময় মসজিদে বসে তেলাওয়াত করেন জিকির করেন সমস্যা নাই কিন্তু যুবক যারা নামাজের পরে সমাজকে উপহার দিবা রাষ্ট্রকে অনেক কিছু উপহার দেওয়ার আছে তোমার ফ্যামিলির প্রতি অনেক দায়িত্ব আছে কর্মক্ষম কেউ নামাজের পরে মসজিদে অলস সময় কাটানো যাবে বিধানটা কার ওমর ফারুক মসজিদে নববীর ইমাম জোহরের নামাজের ইমামতি করলেন বের হয়ে আসলেন দেখেন মসজিদের বারান্দায় ইয়ামান থেকে আসা কিছু লোক গুল হয়ে বসে বসে জিকির করে কি করে মনোযোগ নাই কি করে জিকির করে উনি চলে গেলেন আসরের সময় আবার ইমামতিতে আসলেন আসরের সালাদ পড়িয়ে চলে যাচ্ছেন আবার দেখে গোল হয়ে জিকির করে ওই দল মাগরিবের নামাজে ইমামতি করলেন চলে যাওয়ার সময় দেখে সবাই যায় এরা যায় না গোল হয়ে বসে বসে জিকির করে আর তাজবি পড়ে এবার ওমরে ফারুক বললেন না সালামু আলাইকুম সবাই বলে ওয়ালাইকুম আসসালাম মান আনতুম তোমরা কার কয় নাহানু আল মুতাবাক কিলু না আল্আল্লাহ আমরা আল্লাহর উপর তাওয়াক্কুল করছি তো তাওয়াক্কুল করে যে বসে আছো তোমাদের ফ্যামিলি নাই ছেলে মেয়ে নাই দায় দায়িত্ব নাই সমাজকে উপহার দেওয়ার মতো কিছু নাই আর তোমরা যে বসে আছো তিনটা বেলা কাইলা কর থেকে না রোজা দা ইয়ামানি লোকগুলো বলে না রোজারা কিরাই খাইছি ওমর বললো আল্লাহর অলি খানা করতে আইস আমাদের জিকিরার বুজুর্গি দেখে আশেপাশের লোকজন খানা দিয়া গেছে ওমারে ফারুক বলে তাইলে তো তোমরা মিথ্যাবাদী তোমরা মোতাওয়াকিলুনা আলাল্লাহ ন তোমরা আল্লাহর উপর তাওয়াক্কুল করনি তোমরা হচ্ছো আল মুতাওয়াকিলুনা বাদুকুম বাদা একে অপরের উপর নির্ভরশীল যারা খানা দিয়ে যায় এদের উপর তোমরা নির্ভরশীল তোমরা জিকির করার টাকায় থাকো বাটি আসে কোন দিক দিয়া খাবারের প্লেট আসে কোন দিক দিয়া জোরে কোন ঠিক কিনা ঠিক আল্লাহর উপর তাওয়াক্কুল এটা নয় আনতুমুল মুতাওয়াকিলুন বাদুকুম বাদা এখনি মসজিদ থেকে বের হয়ে যাও এরপরে কোনদিন নামাজের পর গোল হয়ে বসে থাকতে দেখলে পিটায় থেকে এটা হচ্ছে ইসলামের বিধান ঠিক নামাজের চিল্লা এখন পরে কৃষক চলে যাবে মাঠে ব্যবসায়ী চলে যাবে শপিং মলে মেম্বার অব দা পার্লামেন্ট চলে যাবে সংসদে সেনা সদস্যরা ঢুকে যাবে ক্যান্টেনমেন্টে চিল্লা এখন ঠিক কিনা যার যেখানে দায়িত্ব দায়িত্ব পালন করার জন্য ছোট মসজিদে বসে থাকা যাবে কোন যুবক মানুষ কর্মক্ষম মানুষ নামাজের পরে মসজিদে বসে বসে জিকির করা যাবে নামাজিদের সবচেয়ে বড় জিকির কামাই করা লাগবে না মেয়ে কোথায় গেল ছেলে কোথায় গেল ফ্যামিলির খোঁজ খবর নেওয়ার দরকার আছে না নাই চিল্লা এবার আছে না নাই এরপর আল্লাহ বললেন ওয়া رأوا تجارة أو لهوا انفضوا إليها وتركوك قائما أو صحابرا কাফেলার পণ্যের লোভে কাফেলার পণ্য এসেছে মদিনায় শুনে আপনারে জুমার মিম্বারের মধ্যে দাঁড় করিয়ে রেখে সবাই চলে যায় এটা ঠিক করে নাই আমার কাছে এমন রিজিক আছে যেটা কখনো ফুরাবে না ঠিক কি না এ একটা বুঝতে হলে দুই মিনিট খুব মনোযোগ দিয়ে কানগুলো খরগোশের মতো খারাপ করে ফেলেন খরগোশ কিন্তু খুব খারা কান করে শোনে জানেন কানগুলো খরগোশের মতো খারাপ হয়েছে মনোযোগ আছে বিশ্ব নাপিশ্রাই ইসলাম। মদিনাতে প্রথম যখন জুমার নামাজ পড়াতেন তখন আগে জুমার দুই রাগাত পরে পরে দুইটা খোদবা দিতেন ঈদের নামাজের মতো ঈদের নামাজে আগে কি দুই রাগাত পরে খোদবা জুমার নামাজও ছিল এরকম আগে দুই রাগাত নামাজ পরে খোদবা বিশ্বনবী আগে দুই রাগাত নামাজ পড়িয়ে খোদবা দিচ্ছেন তখন মদিনায় দুর্ভিক্ষ খাবার দাবার নাই এক মাস আগে দেহাইয়াতুল খেলবি আল আনসারি নামক এক সাহাবিকে দিয়ে বিশ্বনবী শাম দেশ থেকে কাফেলা পাঠিয়েছেন খাবারের দ্রব্যাদি আনার জন্য পণ্য আনার জন্য এক মাস পরে তারা খাদ্যের পণ্য নিয়ে মদিনাতে তখন দুর্ভিক্ষ খাবারের দাম দুই গুণ তিন গুণ খাবারের পণ্য নিয়ে কাফেলা ফিরে এসেছে জুমার টাইমে তখন বিশ্বনবী জুমার দুই রাখাত নামাজ পড়িয়ে খোদবা দিচ্ছিলেন কি করতেছিলেন আর তখন নিয়ম ছিল কোন শহরে কাফেলা ঢুকলে তারা তবলা বাজাতো ঢোল বাজিয়ে দিত ঢোলের আওয়াজ সবাই শুনে ওইখানে জড়ো হতো যার যত পণ্য কিনা দরকার পণ্য কিনে নিয়ে চলে যেত বিশ্বনবী জুমার নামাজের ইমামতি করে দুইটা খুতবা যখন দিবেন মিম্বরের মধ্যে দাঁড়িয়ে বিশ্বনবী মসজিদে নববীতে খুতবা দিচ্ছেন খুতবার মাঝখানে বিশ্বনবী তবলার আওয়াজ শুনতে পেলেন কিসের আওয়াজ বিশ্বনবী সহ সব সাহাবারা বুঝতে পেরেছে এক মাস আগে দিহিয়াতুল কালবি শাম দেশে যেই কাফেলা পাঠানো হয়েছে ওই কাফেলা খাবারের পণ্য নিয়ে মদিনার মধ্যে ঢুকেছে এখন মসজিদে কানা কিছু সাহাবি বলে না না বিশ্ব নবীর খোদ বা রেখে যাওয়া যাবে না অনেকে বলে আমরা না গেলে মুনাফিকেরা সব পণ্য কিনে ফেলবে আমরা খাবো কি কেউ কয় বসে থাকি কেউ কয় লজাই দু চারজন ওঠা শুরু সাথে সাথে ওনাদের পিছনে পিছনে বাকি সাহাবিরা ওঠা শুরু যেতে যেতে পেছন থেকে এক কাতার দুই কাতার তিন কাতার পুরো মসজিদে নবী খালি মাত্র বারো জন সাহাবা ছাড়া কয়জন কথা কন মাত্র বারো জন সাহাবা বিশ্বনবীর সামনে বসে আছেন চার খালিফা জাবির ইবনে আবদুল্লাহ এরকম বারো জন সাহাবা বসে আছেন সব সাহাবারা পণ্য কেনার জন্য চলে গেল সাহাবারা ভাবলো নামাজ আসল নামাজ তো পড়েই ফেলছি এখন খোদবা সমস্যা নাই কিন্তু আল্লাহ এটা সহ্য করলেন না বিশ্বনবী দাঁড়িয়ে খোদবা দিবে আর সাহাবারা সেই খোদ্ভায় বসে না থেকে কাফলার পণ্য জন্য দৌড়াবে এটা সাহাবাদের জন্য শোভনীয় নয় চিল্লা এখন টিকিরা এই জন্য সাহাবাদেরকে ধমক দিয়ে আমাদের চোখে আঙ্গুল দিয়ে আল্লায়াত নাজিল করলেন ওয়াইদা অতিজা রতন লাহানি আও লাহবানিং ইলাইহা ও তারকু কা ও আপনার সাহাবাড়া দুনিয়ার পণ্য সামগ্রী দেখে আপনাকে জুমার মিম্বারের মধ্যে দাঁড়িয়ে রেখে তারা চলে যায় কুলমা ইন্দাল্লাহ খৈরুম মিনাল্লাহ বি আমিনাত তিজারা ও নবী আপনি বলে দেন আমার কাছে এত বিশাল ধনভান্ডার আছে সবার যত চাহিদা যত কামনা আছে সব যদি দিয়ে দেই আমার ধনভান্ডারের এক ইঞ্চিও কমবে না সবচেয়ে বড় রিজিকদাতা কে আল্লাহ চিল্লায় বলেন কে আল্লাহ কেউ যেটা পারে না পারে কে আল্লাহ কেউ যেটা দেয় না দেয় কে আল্লাহ